ও দাদা, ভালো ফোন আছে?
হ্যাঁ, ফোন তো আছে, কি ফোন লাগবে তোমার?
আমার একটা iPhone 17 Pro Max দাও।
এই টাকায় তো IPhone হবে না, তোমাকে আইফোনের মতো দেখতে একটা হেভি ফোন দিচ্ছি, দেখো।
হবে না মানে? ক টাকা লাগবে তোমার? আমি 17 Pro Max চেয়েছি মানে তোমার 17 Pro Max দিতে হবে।
কিন্তু বাবু এই টাকায় তো হয় না, সেম এই টাকায় তোমার আইফোনের মতো দেখতে এই ফোনটা তোমাকে দিয়ে দেবো।
তুমি আমাকে হালকাই নিচ্ছ। ক টাকা লাগবে তোমার? ক টাকা লাগবে? আমার কি কি ভেবেছো তুমি? আমার নাম khai khai rupam, সব ভেঙে ভেঙে দেবো বলে দিচ্ছি। ক টাকা লাগবে তোমার খালি বলো একবার। আর লাগবে?
স্যার কি লাগবে স্যার আপনার, কি কোন ফোন লাগবে?
আমার iPhone 17 Pro Max লাগবে।
হয়ে যাবে স্যার, আছে iPhone 17 Pro Max আপনার জন্য।
তুমি কি আমার হালকাই নিয়েছো নাকি?
সরি স্যার, আমি ঠিক বুঝতে পারিনি তো।
আমার চলো না, আমার নাম khai khai rupam, সব ভেঙে ভেঙে দেবো বলে দিচ্ছি। হবে তো না আর দিতে হবে? ফোনটা লক করে দাও।